আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ত্রিপুরা রাজ্যের কৈলাসহর ইরানি বাজার সংলগ্ন ইরানি আমুলী ছড়া জামে মসজিদ কমিটি সহ এলাকার সমস্ত মানুষ আজকে জুমার নামাজে আমরা একত্রিত হইছিলাম। নামাজ আদায় করিয়াও এই ভিডিওগু দিয়ার। আমার এক ভাইয়ে বিদেশ থেকে আবদার করছেন, ওই হিসাবে আমরা সারাই মিলিয়া ভাইর মাধ্যমে ভিডিও দিয়ার। আপনারা যারা দেখবা, ভাইয়ে যারারে দেখাইবা ভিডিওটা, আপনারা আমরা এই মসজিদও সাহায্য সহযোগিতা করতে পারবা। আমরা বর্তমানে টপ বিম দিলাইছি। টপ বিম দেওয়ার পরে এখন ছাতর লাগি প্রায় 28 কুইন্টাল এস্টিমেট রড লাগে, 5 গাড়ি বালি আর 8000 ইট লাগে, আর 270-80 ব্যাগ ওলা সিমেন্ট লাগে মোটামুটি। আর মনে করেন ক্যাশ টাকা 1.5-2 লাখ টাকা লাগবো, লেবার পেমেন্ট, শাটারিং বিভিন্ন জিনিস আছে। তো আপাতত আমরা 28 কুইন্টাল রড আর ইট গেছাইন ম্যানেজ যদি হয়ে যায়, আমরা ডালাইর প্রস্তুতি মোটামুটি দিতাম পারবো। তো এক ভাইয়ে মোটামুটি তাইন নাম কইছইন না, কইছইন ওয়ার বাদে আমরারে জানাইবা। ওই হিসাবে ও ভাইয়ে যখন ভিডিওটা আপনারারে দেখাইবা, তো ভাইর উদ্দেশ্যে আমি আমার মহল্লার সারারে লইয়া ভিডিও বানাই আপনারার কাছে দিয়ার। আপনারা আমরার এই মসজিদর ছাতর কাজে আপনারা সহযোগিতা করবা ইনশাল্লাহ। আমি আপনি কেউ থাকতাম না, কিন্তু ছাতখান আস্তা জীবন মসজিদ থাকবো। সদকায়ে জারিয়া হিসাবে আপনারা মসজিদটা সাহায্য সহযোগিতা করবা। আমি ভিডিওত আরো চতুর্দিকে ঘুরিয়ে দেখাই, আর তুমি আমার ছাতর একটু দেখাই দাও, চাইরোগালা ঘুরাইয়া। আপনারা সাহায্য করবা ইনশাল্লাহ। বিদেশও যে ভাইয়াইন হকলে দেখবা, ইনশাল্লাহ আপনারা সাহায্য করবা। এই ভিডিওর মাধ্যমে আমরা এলাকার পক্ষ থেকে কইয়ার আপনারা সাহায্য কি হয়ে যায়, রমজানের পরে আমরা ছাদ দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। যদি আপনারা সক্রিয়ভাবে সবে রড সিমেন্ট, টাকা পয়সা দেন যদি, তাহলে আমরা রমজানের পরে বকরা ঈদের আগে মাল আইলে আমরা ইনশাল্লাহ বাকিগুলা ঋণ করিয়া হইলেও ইনশাল্লাহ ছাদ দেওয়ার চেষ্টা করবো। ওই হিসাবে ভাইয়ে যেহেতু বিদেশ থেকে কইছেন, আমি ভিডিওটা জুমার নামাজ পড়িয়া সারারে লইয়া, মহল্লার মুসল্লি হকলরে লইয়া ভিডিওটা দিয়া সবাই ইনশাল্লাহ সাহায্য করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা চার পাঁচটা মারিয়া দিলাম। ফটো মার রাইন।
ভিডিও রইছে।
ফটো তিন চারটা দিয়া দিলাম।